আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা অনেক ভালো আছো এবং তোমাদের দয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে, তোমরা যারা খরগোশ পালন করো এবং তোমরা জানো না যে খরগোশ কী ধরনের খাবার খেতে পছন্দ করে, আর আমি যেহেতু খরগোশ পালন করছি এই জন্য আমি ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা যারা খরগোশ পালন করো তারা ভালোভাবে বুঝতে পারো এবং তার পছন্দের খাবারটি তাকে খাওয়াইতে পারো। তো চলো বন্ধুগণ, বেশি দেরি না করে আমি আমার খরগোশের যে খাবারটি খাওয়াই ওটি সম্পর্কে কথা বলা যাক। খরগোশ মূলত ডাঁটা জাতীয় খাবার খেতে পছন্দ করে। তো আমার হাতে এখন যে খাবারটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক জাতীয় শাক, এটা হচ্ছে ডাঁটা জাতীয় একটি খাবার। তো আমার বাসা যেহেতু গ্রামে, এই জন্য এগুলো কালেক্ট করতে আমার তেমন একটা কষ্ট হয় না, আমার বাসার আশেপাশে এগুলো আমি পেয়ে যাই আর কি। তো চলো তোমাদেরকেও দেখাই যে এই খাবারগুলো কোন জায়গায় হয়ে থাকে, কেমন পরিবেশে হয়, তাহলে তোমরা বুঝতে পারবে এবং কালেক্ট করে তোমাদের খরগোশগুলোকে খাওয়াতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুগণ, আমার বাসা যেহেতু গ্রামে, আমি আগেই বলেছি, এই জন্য এইটা আমি আমার বাসার পাশে একটা জমি থেকে কালেক্ট করে থাকি। তো চলো বন্ধুগণ, আজকের খাবারটি তোমাদের সাথেই কালেক্ট করি, তোমরাও দেখো যে আমি কোথা থেকে খাবারটা নিই। তো দেখো বন্ধুগণ, আমি কিন্তু সেই জমিটাতে চলে এসেছি যেখান থেকে আমি আমার খরগোশের জন্য খাবার কালেক্ট করে থাকি। এই যে দেখো বন্ধুগণ, আমি তোমাদেরকে দেখাই, এই যে খাবারটি হচ্ছে এক ধরনের শাকের মতো, গ্রাম অঞ্চলে এটিকে শাকই বলে। এই খাবারটা খরগোশ খুবই পছন্দ করে। এইটা খাওয়ালে যে কোনো সাইড ইফেক্ট এমন কোনো কিছু আমি দেখিনি। খাবারটি আলহামদুলিল্লাহ ভালো এবং এটি পাওয়া যায় হচ্ছে যেখানে হালকা পাতলা পানি বেঁধে থাকে, বৃষ্টির জল, ওইখানে খাবারটি তোমরা সহজেই পেয়ে যাবে। তো খাবার সংগ্রহ করার পরে দ্রুত বাসায় চলে আসলাম। এখন হচ্ছে খরগোশকে খাবার দেওয়ার পালা। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আমার খরগোশগুলোকে অলরেডি খাবার দিয়ে দিয়েছি এবং তারা অনেক আগ্রহের সাথে খাবারটা খাচ্ছে। আর তোমরা যারা খরগোশ পালন করো, তো তোমরা চাইলে আমার মতো এই খাবারটি তোমাদের খরগোশকে দিতে পারো, কারণ এই খাবারটি খরগোশ অনেক ভালো খেয়ে থাকে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলার রহমতে ভালো থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।